খোল, টেনে টেনে খোল, ছুটকি খোলো। তোমার টেনে খুলতে পারো না? দেশে দেশে ছোটুরে দেশে রে, রেগে গেছে। এই তুই কে মারছে? কই মারলো? ও কাম মারছে। Hello everyone, good morning, welcome back to our new vlog. আজকের সকালটা একদম মেঘলা আকাশ রয়েছে। ছোটু বৃষ্টি হবে? হ্যাঁ, মিহিদানা খাবি? মিহিদানা, মিহিদানা, ওই যে মিহিদানা খাবি? হ্যাঁ, কত মিহিদানা?
125, 250 পঞ্চাশ।
দাও না, 100ই দাও। 100 নিচ্ছি, 100 নেবো, দাও তো 100 দাও।
তোমার 100 দিচ্ছি।
অল্প নিচ্ছি, অল্প। ও বাবা, ওই তো দিচ্ছে, দাঁড়া কাগজে দিচ্ছে। বাটি নিয়ে চলে এসেছে ছোটু আমাদের। ছোটু বাটি নিয়ে চলে এসেছে। ছুটকি মিহিদানা খাবে? ও ও বাবা আসছি, দাঁড়া আসছি। বলে না আসছি।
দাঁড়াও দাঁড়াও, চামচ দিই।
নাও ওটা নাও, নাও ছোট বাটিতে নাও, বাটি পাতো, বাটি পাতো। ও থাক থাক, নিয়ে যাও, কাগজ নাও, বাটি রেখে এসো, নাও, নিয়ে নাও, নিয়ে নাও। ওই তো দেবে, ওই যে ওইখান দিয়ে। এই যে তুই ভাই বোন বাটি নিয়ে চলে এসছে, মিহিদানা খাবে। এ যখন মিহিদানাটা কিনছিলাম, ওই যে আমাকে বারণ করছে,
নে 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 নে।
হ্যাঁ, আমি জানি না, কারণ একবার খেয়েছিলাম, ভালো লাগে।
আমাকে বারণ করছে, বলছে কিনো না, কিনো না। এবার দেখো একজন নিয়ে এসছে, সে মাথার ওই বোঝাটা নিচে নামিয়েছে, তার কাছে না নিলে হয়, তার জন্য এবার ও বলেছে বলে আমি অল্প নিয়েছি, 100 গ্রামের মতো নিয়েছি। ছোটু ভালো, ওর কাছে তো সব ভালো।
ওর মা বলছে গু দিলে তাও ভালো।
হ্যাঁ,
ওর মা বলছে গু দিলে তাও ভালো। হ্যাঁ।
আমিও একটু খাই ওদের সাথে, ভালো না খারাপ দেখি, এক চামচ আমিও খাই।
ওকে যা দাও সব ভালো, ওর কোনো কিছু খারাপ নেই।
গুড মর্নিং বন্ধুরা, এখন 11টা বাজে আর দুপুরের রান্না এখানে শুরু হয়ে গেছে। পূজাদি সব কিছু কেটে কুটে রেখে গোলুকে স্কুলে আনতে গেছিল, আর এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এরপরে টিফিনটা খাবো।
কি বলে ওটা রে? কিচ্ছু পারে না লিখতে, কিচ্ছু পারে না, শুধু মুখেই বলে আমি পারি সব, কিচ্ছু পারে না লিখতে।
মাছের একটা আগুন
ওই মুখেই পারি। লেখ, বলতে হবে নাকি?
ওদের মাছ হ্যাঁ তুলে দাও, ওদের ছোট মাছ না।
এ লিখছে দেখো, একটা আগর পর একটা সোদপুরে।
স্নান টান করে জামা কাপড় শুকো দিয়ে জামা কাপড় নিয়ে এসে এই আসলাম। এখন আবার ছেলেকে খাওয়াবো। আমার ভালো জীবনটা আমার কয়লা হয়ে গেল, কয়লা। তাকিয়েছে আমার দিকে দেখো।
ও বা ওই যে কালু কালু ডাকো ডাকো ডাকো, কালুকে ডাকো, আহ আহ ডাকো, আয় দুষ্টু ডাক, আয় আহ, কিরকম ডাকে, আহ আহ, হ্যাঁ বা কেমন ডাকে, আহ আহ, কোথায় যাবি, জানলাতে বেরোবে না কি বুঝতে পারছি না তো। হ্যাঁ বা দেখ না, এই যে এই যে দেখ, আহ আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ডাক ডাক ডাক, আহ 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 কালু, আহ আহ আহ, ডাক, ডাকবি না কেন? ডাকতে হবে, মানা ডাকতে হবে।
বাবা নিয়ে আসবে
না না, ইয়া ধুসকুম ইয়া ধুসকুম ইয়া ধুসকুম, আমার দাড়ি নেই কেটে দিয়েছি, তাও তখন চামড়া ধরে টানে, লাগে বাবা। আগে ডাকো, আহ আহ ডাকো, একদম চটকে দেবো, একদম চটকে দেবো, চটকে। খামচি দিচ্ছে কেন রে? আগে একটা হামি দাও বাবা, একটা হামি দাও, ও একটা হামি দাও, একটা হামি দাও, ছেড়ে দেবো, হামি দাও। দেখেছো কি সুন্দর হামি দিল। আবার আরেকটা আরেকটা ছেড়ে দেবো, এবার ছেড়ে দেবো সত্যি সত্যি। সোনালে
আমি সুস্মিতা, সোনালিকে খুঁজে নাও যাও।
এসে গেছি সোনালে। সুস্মিতা, ও সুস্মিতা, একটু মানে চানও করতে দেবে না ওখানে, যে মানে একটা স্বাধীনভাবে যে একটু চান করবো সেটাও করতে দেবে না, খালি নিচ থেকে ডাকবে। হয়েছে হয়েছে,
3:30 বাজে, একটা মেয়ে না খেয়ে রয়েছে।
কে না খেয়ে আছে? আমিও তো না খেয়ে আছি।
তুমি তো সকালে রুটি খেয়েছো, আমি তো তাও খাইনি।
কেন কেন খাওনি কেন? সেটা তোমার ফল।
তুমি কি থাকো বাড়িতে যে জানো কি হয় বাড়িতে?
এত চাপ নেবে না, না সত্যি এটা সত্যি না, না আমি থাকি যখন আমি জানি সত্যি তিনজন বাচ্চা না কি বলবো, মানে সামলানো যায় না। এ কান্না করে তো ওদিকে কান্না করে।
গোলু বই পড়ছে, পূজাদি পড়াচ্ছে, তাও তো সবজি টবজি সবকিছু কেটে রেখেছিল।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, সত্যি তোমাকেও স্যালুট। আর ওই যে হচ্ছে বৌদি, বৌদি এদিকে তাকাও, একটু তাকাও বৌদি, তোমাকেও স্যালুট দিলাম। এরা যে কিভাবে ট্যাগেল করে শুধু আমাদের ফ্যামিলি জানি আমরা।
গুড়িয়া তো জ্বর, সে মা বকেই যাচ্ছে, আর রান্না ছোট বাচ্চা সে কোলে কোলে নিয়ে ওকে ই করতে হচ্ছে, তারপর ওর মার কাছে দিলাম, তারপর গেল ঝর্ণার কাছে।
আমাদের ছুটকির একটু জ্বর উঠেছে বলো সকালবেলা না?
তো তা ওই তো পাপা তো তাও বিট্টুদের ঘরে ছিল, তারপর ও আসলো, ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পড়িয়ে তার মধ্যে রান্না হয়েছে। তারপর পুজো দিয়ে গ্যাস ট্যাস সব মুছলো টুছলো, আমি উপরে গিয়ে স্নান টান করলাম।
তো এই যে সব আমাদের লাঞ্চ রেডি করে একদম বসে আছে। সরে যাও তুমি, সরে যাও। এখানে রয়েছে যেমন লাল শাক ভাজা, তারপরে রয়েছে এই এটা কি পোস্ত ইয়ে না, এই সিম সরষে সরষে সরষে, টমেটোর চাটনি গরম গরম করলো এখন মনে হয়। আর এটা কি শাক? সেই তিতো শাক, হেলেঞ্চা শাক, মাছের মাথা দিয়ে আলু দিয়ে এসব দিয়ে করেছে, বেশ ভালো কথা। এর মধ্যে আবার কি গো? ওহো সোয়াবিন, এটা তো আমি তো দেখিনি, সোয়াবিনের তরকারি ব্যাস। আর একটু মাংস আর ডাল রয়েছে কালকের।
আমি এই বাড়ি এসেছি কারণ কি আমি নেল কাটার কিনবো তাই, আর পাপা এসছে, পাপাকে নিয়ে বাড়ি যাবো ওর জন্য। তো নেল কাটার অনেকদিন ধরে তোমার দাদা ভাইকে বলেছিলাম যে কেনার কথা, সেটা মনেই থাকে না, তাই আমি কিনতে এসেছি। এ বাবা কি খাচ্ছিস? কি খাচ্ছ? এই দুষ্টু, বাড়ি চলো,
এদিকে আসো, এই জল, এই জল,
এ বাড়ি চলো। কোথায় রাখছে দেখো,
এটা ডালি ফেলবে আমি সব।
তোমাদেরকে দেখাচ্ছি আমার মা কি সুন্দর ডিজাইন করা পিঠে বানিয়েছে। এই দেখো, এটা হচ্ছে এক ধরনের বিস্কুট পিঠে, হেভি সুন্দর খেতে লাগে। দুধ চা এমনি শুধু শুধুই খাওয়া যায়। কত ধরনের শেপে বানিয়েছে। এগুলো আমি যখন আগে থাকতাম তখন বানানো হতো অনেক বেশি, বলো মা? এখন আর হয় না সেই জিনিসটা। আরে কি করে, বাড়ি চলো, বাড়ি চলো, চলো বাড়ি চলো। আসুন, হ্যাঁ
ওর মা এসছে, হাগিস নিয়ে এসছে, হাগিস।
আসুন।
এই হাগিস ম্যান, এই হাগিস ম্যান।
এত ছোট ছেলে এখনো হাগিস, এই আমি বলতেছিলাম এখনো হাগিসে খায়, হাগিস পরে ফিডারে খায়, নতুন
ফিডার আবার কি? ফিডার একটা নতুন কিনে নিয়ে এসে বাবা আবার।
তারপরে ঝাল খেতে পারে না। বুলু কত ভালো থেকে, বুলু কি সুন্দর গ্লাসে জল খায়।
এই দোকান থেকে আসলাম, সাথে বায়োমেট্রিকটা নিয়ে এসেছিলাম। এর ভোডাফোনের সিমটাকে জিও করে দেবো, যেহেতু 5G phone এখন ইউজ করছে। এবার যদি 5G network না হয় ভালো লাগে
আজকের আমি একটা হেভি কাজ করেছি, কি জানো?
কি?
আজকের একজনের জুতো দুটো আমি রাস্তায় ফেলাই দিচ্ছি।
আমার জুতো ধরে ফেলে দিয়েছে জানো।
আমি ওই জুতোটার কারণে পড়ে গেছি সিঁড়ি দিয়ে,
আমি ঘরে ঢুকলাম, জুতোটা রেখে ওখানে।
সিঁড়ির ধাপে রেখেছে, মা বলেছে ওখানে রাখবি না, এ আর দাদা দুজনেই ওইখানেই রাখে। আর আমি নামতে গেছি আর হোঁচট খেয়ে পড়ে গেছি, আর তখনই আমি ধরে জুতোটা ছুঁড়ে ফেলে দিয়েছি।
আমি সবে এদিকে ঘুরে, আমি শুধু এদিকে ঘুরে চাবিটা রাখলাম, এদিকে এদিকে কি হলো চিল্লাচ্ছে কেন দেখিও নি, পড়ে গেছে।
না থাকবে বাস, না বাজবে বাঁশি।
এবার চুল ফুল ঘেটে ঘুটে উঠেছে, আমি পড়ে গেছি না, বলে আমি পড়ে গেছি না।
আমি পড়ে গেছি, একটা প্রেস্টিজের ব্যাপার, রাগ উঠে গেছে, আমি ধরেই ছুটে ফেলে দিলাম।
আর ছুঁড়ে মেরেছে, লাগবে তো লাগ, বৃষ্টির মার গায়ে লাগছে, ওই বৌদির গায়ে।
আমি ইচ্ছা করে দিইনি, আমি তো দেখিনি, ধরে ছুটতে গেছি, আর ও সামনে এসছে ওর গায়ে। তারপরে আমি আবার তুলে গিয়ে ও আবার আমার হাতে জুতোটা দিয়েছে, আমি আবার ধরে ফেলা দিচ্ছি, ঠিক আছে।
দে ওটা দে দে সিমটা ইয়ে কি হয়েছে তারপর?
তারপরে কি হয়েছে জানো? বলো বলো।
তারপর একটা কাপড় দিয়েছে।
ও তারপরে কামড় দিয়েছে, মানে ভাই আজকে ওকে কামড় দিয়েছে, দেখবে কি করেছে কামড় দিয়ে।
তারপরে না, তার আগে ভাই কামড় দিয়েছে। এই কেন কামড় দিয়েছে একটু বলো সেটা।
দেখো এই ফার্স্ট টাইম, এই দেখো এই ফার্স্ট টাইম কাউকে এত টাকা, একবার তো আমার এখানে দিয়েছিল অনেক আগে, কিন্তু এইটা বেশি, এইটা বেশি গভীরটা।
আর এটা আছে কি কামড় দিয়েছে, তুই ডাক, ওর জোরে লেগেছে যখন তখন ডাকছে। ও মা, আমি তো জামা বের করছি। আবার কি হয়েছিল?
এমনি ও বড় হয়েছে তো কি হয়েছে, মার খেতে খেতেই যায় ওর।
আবার কি হয়েছিল? কেন কামড় দিয়েছিল বল, বল কেন কামড় দিয়েছিল? ওর মা জিজ্ঞেস করছে তুই কি করছিস? বলছে আমি কিছুই করিনি, তুই এমনি এমনি কামড় দিয়েছি। কি করেছিলিস বল?
আরে এই সিমটা করার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু হবে না, আমার নিজেরই জিও সিমের রিচার্জ শেষ হয়ে গেছে, তো বাড়িতে ওয়াইফাই তা দিয়ে লগ ইন হচ্ছে না জিওর পসটা,
মিথ্যা কথা, মিথ্যা কথা। মুরগিটা তুমি মোটেও নাওনি,
তো সেজন্য এটাকে নিয়ে যাবো, আবার দেখি কালকে করতে পারিনি।
মুরগিটা তুমি মোটেও নাওনি। মুরগি তো পরে মা আনবে।
এটা এটা দেখ দেখ ছিঁড়ে ফেলছে, ছিঁড়িস না এখনই, আগে করি তারপর ছিঁড়বি।
আনাটা পারে, আনাটা কাম করতে পারে।
পাগল।
দুই ভাই মিলে আনাটা কাম ভালো করে।
এখন বাজছে রাত 12:30। ওই দেখো এখনো দুষ্টু ঘুমায়নি আজকে।
কি করছে? আমি একবার বিছনাটা টানছি, এটা হাই বলো,
বাবা একটু হাই বলে দাও সবাইকে, চুপ চুপ হাই। একটুখানি ঠান্ডা লেগেছে তো গলায় যাচ্ছে।
এরকম।
এবার বলো হাই।
হ্যাঁ এবার বলো হাই গাইস।
তো আজকের হচ্ছে গিয়ে আরো দুটো কমেন্ট নিয়ে বসেছি, তাই না?
হ্যাঁ
সঙ্গীতাদির কমেন্টের পরে আরো দুজনকে রিকোয়েস্ট করেছে যে তাদের নামও জানি বলা হয়।
হ্যাঁ
অবশ্যই তোমাদের নাম বলবো, কাউকে নিরাশ করব না। তো আজকে যে দুজনের নাম নিয়ে বসেছি তাদের মধ্যে হচ্ছে গিয়ে একজন রুমি মহন্ত, আর একজন হচ্ছে গিয়ে শামীম মণ্ডল।
এক হ্যাঁ শামীম মণ্ডল
এই দুজন রিকোয়েস্ট করেছে, তাদের নাম জানি নেওয়া হয়। একজন কি লিখেছে একটু বলো তুমি। এই রুমি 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 যে লিখেছে বলো।
দাদা ভাই, হ্যাঁ সে লিখেছে, দাদা ভাই আমার নামটা একবার নিও ব্লগে, আমি আর আমার মেয়ে প্রত্যেকদিন তোমাদের ব্লগটা দেখি। Thank you so much তোমাদেরকে।
অনেক অনেক ভালোবাসা তোমার মেয়েকে দিও আমাদের তরফ থেকে।
আর তোমার, হ্যাঁ তোমার মেয়ে, তোমার ছোট্ট সোনাটাকে আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। আর হচ্ছে শামীম মণ্ডল লিখেছে মানে খেলা দিয়েছে আমাদের, হ্যাঁ সেটা হচ্ছে বিরিয়ানি না ফ্রাইড রাইস?
আর শামীম কি লিখেছে? ও একটা দিয়েছে র্যাপিড ফায়ার দিয়েছে, একটা খেলা দিয়েছে।
অবভিয়াসলি বিরিয়ানি।
আমার ফ্রাইড রাইস, কিন্তু ফ্রাইড রাইসের মধ্যে মিক্স ফ্রাইড রাইস হতে হবে।
আচ্ছা হিল না সিল?
বলো।
এই সিল বলছি কেন, সি না হিল?
আমার হিল, তারপর Non veg.
হিল অবভিয়াসলি। আর ভেজ না non veg? YouTube না ফেসবুক?
ইউটিউব, ইউটিউব হচ্ছে আমার স্বপ্ন, আমার হচ্ছে ইউটিউব স্বপ্ন।
আমার তো বোথ দুটোই।
দেখো প্রথম এসছি আমি ইউটিউবে, তার হয়তো 3 থেকে 4 মাস পর হয়তো আমি এসছি ফেসবুক তৈরি করে, ফেসবুকে পেজ তৈরি করে তারপরে এসছি আমি। তো ইউটিউব এটা আমার একটা স্বপ্ন, একটা ইউটিউবে আমার একটা স্বপ্ন ইউটিউব।
হ্যাঁ, ওটা স্বপ্ন। আচ্ছা, ক্রিকেট না ফুটবল? ফুটবল।
ক্রিকেট,
স্কুল না কলেজ? অবভিয়াসলি স্কুল, ওটার মতো না লাইফ হয় না।
স্কুল হয় নাকি সত্যি না? যারা এবার কলেজে ভালো কাটিয়েছে তারা আবার কলেজ, কিন্তু আমার তো স্কুলে হেভি, ওরকম লাইফ আর জীবনে পাবো না, হেভি মিস করি, প্রচুর মিস করি।
হ্যাঁ, আমারও স্কুল। হ্যাঁ, প্রচুর, মানে এখন যারা মানে স্কুলে যায় আমি তাদেরকে না,
স্কুল বলবো, তার সাথে বলবো কোচিং, সেই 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 মিস করি।
হ্যাঁ, আমরা স্কুলে এখন যেসব বাচ্চারা যায় দেখলাম আবার যদি সেই লাইফটা ফিরে আসতে পারতাম ভালো হতো।
হ্যাঁ, তো সামিম ভালো করেছো আজকে একটা আমাদের গেম দিয়ে, র্যাপিড ফায়ার দিয়ে, তো ভালো লাগলো হয়তো তোমাদের নাম নিয়েছি।
হ্যাঁ,
আর যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে আমরা কাল বাড়ি থাকছি না, কালকে আমরা চলে যাব কোথায় বলো একটু?
কালকের আমরা যাবো তারাপীঠ, রাত 10টায় ট্রেন।
তারাপীঠ। সেটা আমাদের প্ল্যান হয়েছে 3-4 দিন আগে। তো ট্রেনের টিকিট ফিকিট সব কাটা হয়ে গেছে, সেটা করেছে পুরোটাই বাবা, আমাদের ওই বাড়ি বাবা করেছে। বাবা বলছে যে বৃহস্পতিবার দিন একদিন দোকান বন্ধ থাকবে, তো সেই কারণে আমাকে বললো যে চলো ঘুরে আসি তারাপীঠ দিয়ে, বললাম চলেন। তো যাই হোক ফাইনাল হয়ে গেল, কালকে টিকিট তো কাটা আছেই।
আবার বৃহস্পতিবার রাতের বেলা আমরা প্যাক করছি।
আর হ্যাঁ, আমরা বৃহস্পতিবার দিন আবার রাতে ঠিক ওই সেই 10:30 না কত একটা ট্রেন আছে, সেই ট্রেনে আবার ব্যাক করবো, সারাদিন ওখানে কাটিয়ে আর কি। দেখো দেখো করছে কি দেখো দুষ্টুটা।
শুধু আঙ্গুলটা দেখাচ্ছি তাই সুশি পাচ্ছে।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, ভালো লাগলে ম্যাম বলুন বলুন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তার পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর আমাদের এইভাবে ভালোবেসে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। বাবা টাটা দাও, টাটা দাও, টাটা tata দাও।
Tata tata, good night.